যেতায় সাব বাড়ি গিয়া জুতা চুরি, মুলা
শরীফের সনদ বিক্রি করতেন, বাংলাদেশের টপ 10 ধনী হওয়ার সুযোগ ছিল না, ছিল না?
তুমরা যেতায় দারুল কেরাতর বিরুদ্ধে মাতরায়, তুমরার লাগি অউ ভিডিও। যেতায় দারুল কেরাতর সাব বাড়ি তনে সার্টিফিকেট আইন্না নিমুক হারামি কররায়, তুমরার লাগি অউ ভিডিও। যেতায় সাব বাড়ি গিয়া জুতা চুরি, মুলা চুরি খাইয়া বরখাস্ত অইয়া আইছো, তুমরার লাগি।
তিনি শুধুমাত্র কোরআন শরীফের এই বিশুদ্ধতাকে যদি তিনি অবলম্বন বানাতেন, যদি কোরআন শরীফের সনদ বিক্রি করতেন, বাংলাদেশের টপ 10 ধনী হওয়ার সুযোগ ছিল না, ছিল না? আমার বাবার একটা কেরামত হচ্ছে, তিনি জীবনে কোনো নিয়ামতকে তার অবলম্বন বানান নাই। আমি অনেক জায়গায় বলেছি, তিনি শুধুমাত্র কোরআন শরীফের এই বিশুদ্ধতাকে যদি তিনি অবলম্বন বানাতেন, যদি কোরআন শরীফের সনদ বিক্রি করতেন, বাংলাদেশের টপ 10 ধনী হওয়ার সুযোগ ছিল না, ছিল না? জিন্দেগি ভর নিজেকে উৎসর্গ করে দেওয়া ছাড়া তিনি কোনো নিয়ামত থেকে, কোনো প্রাপ্তি থেকে, আল্লাহর কোনো এহসান থেকে তিনি অবলম্বন বানান নাই। আজকে সুরেলা গলা হলেই সে তার গলাকে অবলম্বন বানিয়ে ব্যবসায় নেমে যায়।
তুমরার লাগি অউ ভিডিও।
আল্লামা ডিগ্রিধারী ভণ্ডদের সাথে আল্লামা ডিগ্রি, আর ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তাকেও এখনো মাওলানা জালালউদ্দিন সুয়ুতি, মাওলানা জালালউদ্দিন রুমি, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির নামে এখনো মাওলানা জালালউদ্দিন রুমি।
ঠিক।
আর আমার মতো, আমি তো ভণ্ড নয়, এর চেয়ে আরো নিকৃষ্ট ভণ্ড যারা মাজার পূজারী, মাজারে সিজদা দানকারী, তাদের নামে আল্লামা কিবলা লাগানো হচ্ছে না, হচ্ছে না? আপনারা সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? আপনাদের উপরে ছেড়ে দিলাম। বিশেষ করে সিলসিলায়ে ফুলতলির নাম নিয়ে কোনো বাড়াবাড়িকে স্থান দেওয়া হবে না। আমি ভার্চুয়াল প্রোগ্রামে বলেছি, বড় মাথা যাদের হয়েছিল নবীর যুগে, তারা অধিকাংশ মুনাফিক হয়ে গিয়েছিল। আউলিয়া কেরামের দরবারে যাদের মাথা বড় হয়ে গিয়েছিল, তাদের খেলাফতই চলে গিয়েছিল। আমাদের সংগঠন মসলকে লাইক কমেন্ট দিয়ে মাথা বড় যারা পরিচয় দিচ্ছেন, একজনকেও, এক বেয়াদবের স্থানও হবে না, সকল বেয়াদবকে বহিষ্কার করে দেওয়া হবে। সাবধান। এই সিলসিলা আমার ওয়ালিদ মোহতারামের ইসালে সওয়াবে আমি বলেছিলাম যে যতদিন আমরা বেঁচে আছি, এখানে আমরা তিন ভাই উপস্থিত।